দর্শক, বিষয় হলো আওয়ামী লীগের ফিরে আসা বা আওয়ামী লীগ নির্বাচনে আসা, আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগকে আবার প্রসিদ্ধ করা, এগুলো সাবজেক্ট সাবজেক্ট ভিন্ন জায়গায়। তার আগে আমি আপনাদেরকে একটা আমার একান্ত ব্যক্তিগত একটা উদাহরণ দিই। ধরেন দু হাজার চব্বিশে আমি ঢাকায় ছিলাম, রাজধানীতেই ছিলাম এবং সুস্থ ছিলাম, আমার সেদিন অফিস ছিল, আমি ঢাকার ভোটার, কিন্তু আমি চব্বিশে ভোট দিইনি। কেন দিইনি? আমার ভোট দেওয়ার কি ইচ্ছা ছিল না, আগ্রহ ছিল না? ইচ্ছা ছিল, কিন্তু চব্বিশের ভোটটায় গিয়ে কেন্দ্রে গিয়ে আমি ভোট দিব আমার এটা মনেই টানে নেই। আমার বাসা থেকে খুব বেশি দূরেও না, আমার অফিস থেকে আরও কাছে আমার ভোট সেন্টার যেখানে, আমি সেখানে ভোট দিতে যাইনি। না যাওয়ার প্রধান কারণ হচ্ছে আমি জানতাম সেই নির্বাচনে কে জিতবে, কি হচ্ছে নির্বাচনে, এটা সবাই যেরকম জানতো আমিও জানতাম। ফলে নির্বাচনে ভোট দেওয়ার কোনো আগ্রহ তৈরি হয়নি। সারাদিন বাসায় ঘুমিয়ে, সংসারের সময় দিয়ে, স্ত্রী সন্তানের সময় দিয়ে, এটাই বোনাস মনে হয়েছে। সন্ধ্যাবেলায় অফিসের ডিউটি ছিল, সন্ধ্যাবেলায় অফিসের ডিউটিতে গিয়েছিলাম এবং অফিসের ডিউটিতে গিয়ে আমার মনে হয়েছে আমি যে ভোট দিতে যাই নাই এটা সত্যিকার সঠিক হয়েছে। আমার দায়িত্ব ছিল সেই সেগুনবাগিচায় একটা সেন্ট্রাল ইলেকশনের রেজাল্ট ঘোষণার একটা কেন্দ্র করা হয়েছিল না, সেন্ট্রাল নির্বাচনের নির্বাচনের ফলাফল জানানোর। সেখানে ঘন্টা দুয়েকের আমার কাজ ছিল, প্রতি ঘন্টায় ঘন্টায় লাইভ হওয়ার কথা, রাত বারোটা একটা দুটা পর্যন্ত লাইভ করার কথা। আটটার সময় আমার অফিস থেকে, আমার অফিসের ম্যানেজমেন্ট টোটালটাই আওয়ামী লীগ ঘরানার ম্যানেজমেন্ট ছিল, একুশে টেলিভিশন, তারা জানালো দূর বাধ্য, দরকার নেই, ওখান থেকে আর লাইভ হবে না, চলে আসো। আমি দুই ঘন্টা অফিসের কর্ম শেষ করে আমি আবার বাসায় এসে আমার মতো করে আমি ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আমার সন্তানরা, আমার সন্তান সেবার প্রথমবার ভোটার হয়েছিল, ফার্স্ট তার ভোটার ভোট দেওয়ার সুযোগ এসেছিল, যে এর আগে আর ভোটার ছিল না। সেই সন্তানকেও আমার এক বোন ভোট দিয়েছে, সে এসেছিল বাসায় আমার সন্তানকে ভোট কেন্দ্রে নেওয়ার জন্য, আমার সন্তানও ভোট দিতে যায়নি। যায়নি আমি বুঝি, আমি তাকে ভোট দিতে যাইনি, আমি তাকে কিচ্ছু বলিনি, কারণ হচ্ছে আমি জানি সে কেন ভোট দিতে যেতে চাচ্ছে না। হয়তোবা একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনও যদি হতো, যদি ধরে নিলেন আমি আমার সন্তান আমি আওয়ামী লীগকে ভোট দিতাম, প্রতিদ্বন্দ্বিতাহীন ওই নির্বাচনে আমার আওয়ামী লীগকে ভোট দিতে ইচ্ছা করেনি। এবার আসেন মূল পয়েন্টে। মূল পয়েন্টটা হচ্ছে এই যে আগামী নির্বাচন হবে, মোটামুটি গণক হওয়া লাগে না, চোখ বন্ধ করে সবাই সব জায়গায় পত্রপত্রিকায় ইভেন আলোচনা হচ্ছে যে বিএনপি ক্ষমতায় যাচ্ছে, বিএনপি ক্ষমতায় আসবে। প্রথম আলো আজকে একটা দেখলাম খুব বড় নিবন্ধন লিখেছে এক ভদ্রলোক আমেরিকা থেকে, উনিও বিএনপি ক্ষমতায় আসবে আগামী ইলেকশন হলে এরকম কথা বলছে। কেউ কেউ বলছে যে বিএনপির দুইশোটা আসন তাদের নেওয়া উচিত, মানে বিএনপি নিবে আর কি, আর একশো ছেড়ে দেওয়া উচিত জামাত এনসিপি এদেরকে। যদিও এনসিপিকে আমি অত একটা গুরুত্বপূর্ণ মনে করছি না, যে জামাত বা অন্যান্যদেরকে স্বতন্ত্র ছেড়ে, মানে বিএনপির ছেড়ে দেওয়া উচিত। এই যে নির্বাচন এবং সেই নির্বাচনে এর আগে যে আমি ভোট দিতে যাইনি, আমার সন্তান যায়নি, এবার আমার আগ্রহ তৈরি হবে, আমি কি বিশেষ আশা পোষণ করব?
আমি তো চব্বিশে দেখেছি সেন্টারে কারা গেছে। সেন্টারে গেছে যারা আওয়ামী লীগের সমর্থক, যারা আওয়ামী লীগের সাপোর্টার, যারা আওয়ামী লীগের একেবারে একটিভ, অথবা যাদের ধারণা হয়েছে যে আওয়ামী লীগ
কারা বলে শেখ হাসিনার আমলে আগেই ভাল ছিলাম'?
কিছু দান দক্ষিণা দিবে, অথবা যারা মনে করেছে যে হ্যাঁ আওয়ামী লীগ আসলে পরে দু একটা টেন্ডার ফেন্ডার নিব, অথবা এখন যে ছিনতাই চাঁদাবাজিগুলো করছে এগুলো আরো আনন্দের সাথে শান্তিতে সাথে করতে পারবো, সে তারা গেছে। আগামীতে কারা ভোট সেন্টারে যাবে? ঠিক একই ট্রেডিশনের লোকজন যাবে ভোট কেন্দ্রে। বহু জরিপে এখনই নির্বাচনের গাছে কাঁঠাল গোফে তেল, নির্বাচনের কোনো খোঁজই নেই। বাংলাদেশের নির্বাচনে একেবারে খোঁজ খবরই নেই বলা যায়, একটা রহস্যজনক বৃত্তের মধ্যে নির্বাচন করছে। তারপরেও এই কথাগুলো কিন্তু উঠে আসছে যে আগামীতে একটা বড় অংশ দেশের তারা ভোট দিতে হয়তো পারবে না। একটা অংশ ইচ্ছাকৃত যাবে না, আরেকটা অংশ হচ্ছে যে ওই যে আওয়ামী লীগকে বাইরে রাখা হয়েছে, আওয়ামী লীগ নির্বাচনে থাকতে পারবে না, সেই অংশের যারা সমর্থক, সেটা একটা বড় গোষ্ঠী, সেই গোষ্ঠীটা ভোট দিতে যাবে না। ফলে আওয়ামী লীগ যেই বোঝা নিয়ে নির্বাচন করেছে, বোঝা বলতে অভিযোগের বোঝা, এই ধরনের একটা অভিযোগের বোঝা মাথায় নিয়ে বিএনপি নির্বাচন করে ক্ষমতায় যেতে চায়, ধরে নিলাম তাদের পক্ষে তারা নির্বাচনের জন্য পাগল হয়েছে তো যেতে চায়, তাহলে পার্থক্যটা কোথায়? আওয়ামী লীগ, বিএনপি আর এখনকার শাসনের মধ্যে পার্থক্য কোথায়? কেন মানুষজন ঘুরে ফিরে বলছে আগেই ভালো ছিলাম, এখন মানুষ আওয়ামী লীগের সেই শাসন চায় না? আবার বলে আওয়ামী লীগের সময় যে নিয়ন্ত্রণ দেখেছিলাম সেই নিয়ন্ত্রণ পাচ্ছি না, আওয়ামী লীগের সময় ন্যূনতম যেই আইনের শাসন, ন্যূনতম যেই পুলিশিং পেয়েছিলাম আমরা সেগুলো পাচ্ছি না। এই যে একটা নাই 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 নাই, মন্দের ভালো হচ্ছে মন্দের চেয়ে মন্দ হলো, এরকম একটা মানুষের সেন্টিমেন্টের মধ্যে দিয়ে বারবার ওই কথাটাই বলছে, আগেই ভালো ছিল, আগে কি ছিল, আগে শেখ হাসিনা ছিল। এই বৃত্তটা তৈরি হওয়াটা আসলে কি বাংলাদেশের মানুষের ভোটের জন্য, যেই ভোটের জন্য এত কাণ্ড কারখানা, সেই ভোটাধিকার প্রতিষ্ঠার জন্যে যারা এখন খেলছেন, যারা আছেন, তারা সত্যিকারের কাজ করছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।